কোটি বুকে নোর ঢেলেছ হর ফের মধু দিয়ে দিল গড়েছ কোটি বুকে ঢেলেছ হর ফের মধু দিয়ে দিল গড়েছ কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী কৌরনের কাল জই তুমি মুসাফি হাজার প্রাণীর ভিড় কাল মহাকাল জুড়ে সোনার হর ফেরবে লেখা এক না কারি বেলা এসায় খুলকুরান কারি বেলায় দিশায় খুলকোরা দু তোমার ভুলবে না বোধা কারি বেলায় তিশাই খুল কোরআন হাফিজ যে হুজুরের সহমতে সামসুল্হা করির কুরীর হাতে ধরে খেদ মতে কোরানের জেলে ছ মশাল খেদ মতে জেলে ছ